আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি রুকাইয়া সচি। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। যুক্তরাজ্যের সাবেক নগরমন্ত্রী এবং বাংলাদেশের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যুক্তরাজ্যের পার্লামেন্টের কাছে মিথ্যাচার করার অভিযোগ উঠেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল এক প্রতিবেদনে জানিয়েছে, বাংলাদেশে নিজের নামে থাকা ফ্ল্যাট নিয়ে তিনি মিথ্যাচার করেছেন। দুর্নীতি বিরোধী কমিশনের অনুরোধে 6 লাখ পাউন্ড সমমূল্যের ফ্ল্যাটটি বাংলাদেশ সরকার জব্দ করেছে। একই সঙ্গে তার বিরুদ্ধে তদন্তও চলছে। টিউলিপ দাবি করেছেন তিনি কোনো অন্যায় করেননি। 2002 সালে বাবা মার কাছ থেকে উপহার হিসেবে ফ্ল্যাটটি পেয়েছিলেন এবং বৈধভাবে বোন আজমিনার কাছে 2015 সালে এটি হস্তান্তর করেন। দুর্নীতি দমন কমিশন জানায়, হেবার মাধ্যমে 2015 সালে টিউলিপ ফ্ল্যাটটি আজমিনার কাছে হস্তান্তরের চেষ্টা করেন। দুর্নীতি দমন কমিশন জানিয়েছে, টিউলিপের হেবা করার বিষয়টিও ভুয়া। বাংলাদেশ সহ 13 দেশের ওপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি আরব। আসন্ন হজ মৌসুম উপলক্ষে সৌদি আরবের কর্তৃপক্ষ এ সিদ্ধান্ত নিয়েছে। সৌদি হজ মৌসুমের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই নিষেধাজ্ঞা স্থায়ীভাবে প্রযোজ্য নয়, বরং জুনের মাঝামাঝি সময় পর্যন্ত বহাল থাকতে পারে। তালিকাভুক্ত দেশগুলোর ভ্রমণকারীদের জন্য ভিসা প্রদান সাময়িকভাবে স্থগিত থাকবে। এই স্থগিতাদেশ ওমরা, ব্যবসায়িক এবং পারিবারিক ভিসা সহ বিভিন্ন ভিসা অন্তর্ভুক্ত। তবে যাদের ওমরা ভিসা আছে তারা 13 এপ্রিল পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। এই তারিখের পরে কোনো ওমরা ভিসাধারী সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। বাংলাদেশ ছাড়াও তালিকায় থাকা অন্যান্য দেশগুলো হলো পাকিস্তান, মিশর, Bharat, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia ও ইয়েমেন। প্রায় 3600 বছর আগে মিশর শাসন করা এক রাজবংশের ইতিহাস উন্মোচনে সাহায্য করছে নতুন আবিষ্কৃত একটি প্রাচীন সমাধি। চলতি বছরের জানুয়ারিতে মিশরের আবিদোসে বিশাল চুনাপাথরের সমাধি কক্ষ খুঁজে পেয়েছেন প্রত্নতাত্ত্বিকরা। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম CNN news এ তথ্য জানায়। বলা হয়, আবিষ্কৃত সমাধিতে রয়েছে একাধিক কক্ষ ও সজ্জিত প্রবেশপথ। তবে এই জাঁকজমকপূর্ণ সমাধিটি কাদের জন্য তৈরি হয়েছিল তা এখনো রহস্যই রয়ে গিয়েছে। গত 27 মার্চ ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়ার পেন মিউজিয়াম এক বিজ্ঞপ্তিতে জানায়, সমাধির প্রবেশ পথের ইটের ওপর খোদাই করা হায়ারোগ্লিফির লিপি নষ্ট হয়ে গিয়েছে, যার ফলে সমাধির মালিকের নাম পড়া সম্ভব হয়নি। আবিষ্কারক দলটি মনে করছে এটি সম্ভবত খ্রিস্টপূর্ব 1640 থেকে 1540 সালের মধ্যে দ্বিতীয় অন্তর্বর্তীকালীন সময়ে মিশরের শাসন করা কোনো রাজার সমাধি।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রুকাইয়া সচি। ভালো থাকুন, সুস্থ থাকুন।